Top 5 Marvel and DC superhero list by CineClubX. Number 5 আছে হলো DC থেকে ফ্ল্যাশ। অ্যাবিলিটি পাস্টে গিয়ে মিস্টেক ঠিক করে, মানে যা আমরা করি না, কারণ আমরা ভুলটা বারবার করতেই পছন্দ করি। ফ্ল্যাশ এত তাড়াতাড়ি চলে যে 2 সেকেন্ডে হুম হুম হুম। নাম্বার 4-এ আছে স্পাইডারম্যান Marvel থেকে। Ability web slinging, spider sense আর সবচেয়ে বেশি ফিউনারেল অ্যাটেন্ড করা হিরো। এই ছেলের স্কুল, গার্লফ্রেন্ড, রেন্ট, ভিলেন সব সামলায়, আর আমরা মায়ের ফোন ধরতেই ভয় পাই। নাম্বার 3-তে আছে ডক্টর স্ট্রেঞ্জ। অ্যাবিলিটি হলো time manipulation, dark dimension access আর নিজের হ্যান্ডস ফুটো হওয়ার পরও মিস্টিক আর্টে ভর্তি হওয়া। রিয়েলিটি বেঞ্চ করে, তাই সংসার চালানো ওর জন্য ইজি, আর আমার বালিশ নিচে পড়ে গেলে ঘুম ভেঙে যায়। নাম্বার 2-তে আছে DC থেকে ব্যাটম্যান। তার সব থেকে বড় অ্যাবিলিটি হলো সে একজন বিলিয়নিয়ার, বুদ্ধি ভয়ের শক্তি বানানো, পাওয়ার নাই কিন্তু ভাইব মারাত্মক। বাবা মা মারা গেছে, তাই রাতভর মেকআপ করে ভিলেন পেটায়। নাম্বার 1-এ আছে আমাদের সবার প্রিয় টনি স্টার্ক ওরফে Iron Man. Tech genius, suit builder, AI daddy. Tony Stark নিজেকে বাঁচাতে পারতো, কিন্তু আমাদের মতো সেলফিশ না, তাই ইউনিভার্স বাঁচিয়ে নিজেই লগ আউট হয়ে গেছে। এআই বানায়, মিসাইল বানায়, আর আমি এখনো মাঝে মাঝে চেন আটকাতে গিয়ে ওইটা আটকায় ফেলি।